আমরা আর একটা খাটের সামনে দাঁড়িয়ে আছি। এই খাটটা যারা একটু কম বাজেটে নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই খাটটার বিশেষত্ব কিন্তু অনেক কিছু, যেটা হলো আপনার এক পুরুষ, দুই পুরুষ, তিন পুরুষ ব্যবহার করা সম্ভব, কারণ এই খাটটা আপনার লোহা কাঠ দিয়ে তৈরি। এবং এই খাটটা যদিও দেখা যায় যে একটু ছোট, ডিজাইন একটু কম, কিন্তু এর ভিতরে যে পরিমাণ ডিজাইন করার প্রয়োজন সেই ডিজাইনটা দেওয়া যাবে। এখন আপাতত এই ডিজাইন করা হয়েছে, এটা এর চেয়েও ভালো ডিজাইন করে দেওয়া যাবে যদি আপনারা চান। আর জিন্নাত ভাই, আপনি একটু বলেন তো এটা খাটটার নাম কি?
এটা হলো রেলিং খাট, এটা A to Z লোহা কাঠ।
হ্যাঁ,
আপনার বিছনাটা হলো ইকোলোক্টার।
ইউক্যালিপটাস না?
হ্যাঁ হ্যাঁ, ইকোলোক্টার।
বিছনাটা শুধু ইউক্যালিপটাস, আর সম্পূর্ণই আপনার A to Z হলো গিয়ে
R সম্পূর্ণ যা আছে সব ভিতরে সব লোহা কাঠের।
সবই লোহা কাঠ, নিচের পাশি টাশি সব লোহা কাঠ,
পাশি টাশির মধ্যে গুড়া সব লোহা কাঠের।
সব লোহা কাঠের। আচ্ছা, এটা হয়েছে সম্পূর্ণই লোহা কাঠ, মাঝখানে এটা শুধু ইউক্যালিপটাস কাঠ।
হ্যাঁ হ্যাঁ, ওই বিছনাগুলো খালি ইকোলোক্টার।
হ্যাঁ, আচ্ছা, তারপরে যদি কেউ মনে হয় যে না আপনি ইউক্যালিপটাস মাঝখানেটা নেবেন না, তাদেরকে লোহা কাঠ দেওয়া সম্ভব, দেওয়া যাবে, এটা ব্যাপার না।
দেওয়া যাবে।
তবে যারা লোহা কাঠ নিতে চান কম বাজেটের ভিতরে, তাদের জন্য এটা একটা বেটার অপশন যে তারা এটা নিতে পারেন, কারণ এটার ডিজাইনটা অনেক সুন্দর, মজবুত, ভালো লাগছে আমার কাছেও।
হ্যাঁ হ্যাঁ।
অল্প জায়গার ভিতরে, মানে অল্প ডিজাইনের ভিতরে বেশ সুন্দর একটা খাট।